দর্শক, আজ 17 এপ্রিল বৃহস্পতিবার। আমাদের নিয়মিত আয়োজন আজকের রাশিফলে আপনাকে স্বাগত। রাশির ওপর চোখ রেখে শুরু করুন আপনার দিন। জীবনে চলার প্রতিটি পদক্ষেপে আপনার ভাগ্যের চাকা কোন দিকে ঘুরছে সে সম্পর্কেও আঁচ পেতে পারেন আপনি। এছাড়াও সতর্ক হওয়া যায় আসন্ন বিপদ থেকেও। মেষ রাশির কর্মস্থলে আজ ভালো কোনো পরিবর্তন হতে পারে যা আপনাকে আনন্দিত করবে। প্রিয়জনের সঙ্গে সমস্যাগুলো কাটিয়ে ওঠার লক্ষ্যে চেষ্টা করলে তা সুফল বয়ে আনবে। রাজনৈতিক ও সাংগঠনিক কাজকর্মে সম্মান বৃদ্ধির যোগ রয়েছে। আজ ব্যবসায়িক কোনো সিদ্ধান্ত আপনার লাভের অঙ্ককে বৃদ্ধি করতে পারে। বৃষরাশির দিনটি ব্যয়বহুল যাবে। সকাল থেকেই পারিবারিক ও ব্যবসায়িক ব্যয় বৃদ্ধি পাবে। ট্রাভেল এজেন্ট ও ট্রান্সপোর্ট ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধি পেতে পারে। প্রবাসীদের জন্য দিনটি ঝামেলাপূর্ণ। পুরানো কোনো স্মৃতি আজ আপনাকে আবেগতাড়িত করতে পারে। দূরের যাত্রায় পরিচিত বিপরীত লিঙ্গের কারোর সঙ্গে ঘনিষ্ঠতা না দেখানোই উত্তম হবে। মিথুন রাশির দিনটি ভালো যাবে। বকেয়া টাকা পয়সা আদায়ের জন্য দিনটি শুভ। বাড়িতে বড় ভাই বোনের স্নেহ ও আশীর্বাদ পেতে পারেন। বন্ধুর দ্বারা ব্যবসায়িকভাবে উপকৃত হওয়ার সম্ভাবনা প্রবল। সন্তানের পড়াশোনা নিয়ে কিছুটা ঝামেলা দেখা দেবে। ব্যয় সংকোচনের চেষ্টা আজ আপনাকে বড় ধরনের অহেতুক ব্যয়ের হাত থেকে বাঁচাতে পারে। কর্মস্থলে পদস্থ ও বয়স্কদের সঙ্গে বিনয়ী হন। কর্কট রাশির দিনটি শুভ সম্ভাবনাময়। কর্মস্থলে কোনো ঝামেলা দেখা দিলেও তার সুফল আপনি পেতে পারেন। বন্ধুদের কারো সঙ্গে ঝুঁকিপূর্ণ কাজে যুক্ত না হওয়াই উত্তম হবে এবং বেকার ও শ্রমজীবীদের জন্য দিনটি আজ ভালো যাবে। সিংহরাশির দিনটি শুভ এবং সম্ভাবনাময়। বিদেশ যাত্রার যোগ বলবান। ভাগ্য আপনার সহায় হতে পারে। কোনো শিক্ষকের সাহায্য কাজে লাগবে। ধীরে সুস্থে পদক্ষেপ নিন। পেশাজীবীরা আজ কাজে বেশি মনোযোগ দিলে আর্থিক দিকে লাভবান হবেন এবং অপরাহ্নে যাত্রা শুভ। কন্যা রাশির দিনটি কিছুটা ঝামেলাপূর্ণ। ব্যাংক সংক্রান্ত কোনো ঝামেলায় পড়তে পারেন। পাওনাদারের তাগাদা বৃদ্ধি পাবে। চিকিৎসক ও ঔষধ বিক্রেতাদের দিনটি শুভ সম্ভাবনাময়। বাইরের কোনো অনুষ্ঠানে যোগ দিয়ে কোনো ধরনের উত্তেজনা প্রকাশ করা আপনার জন্য বিপজ্জনক হতে পারে। তুলা রাশির ব্যবসা বাণিজ্যে আশানুরূপ লাভের সম্ভাবনা আছে। জীবনসাথীর সাথে কলহের আশঙ্কা প্রবল। শরীর স্বাস্থ্য কিছুটা দুর্বল হতে পারে। অধস্তনদের ওপর দায়িত্ব অর্পণ করে ব্যক্তিগত কাজে বাইরে যাওয়া ক্ষতির কারণ হয়ে উঠতে পারে। প্রেম ও রোমান্সের ব্যাপারে আজ আবেগ প্রবণতা পরিহার করে চলতে হবে। বৃশ্চিক রাশি কর্মস্থলে নানা রকম প্রতিকূলতার মোকাবেলা করতে হবে। সহকর্মীদের কারো সাথে ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। আপনার মন আজ যত জটিলই হোক না কেন সহজেই সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। তবে কর্মস্থলে অন্যের উপর নির্ভর না করে নিজের কাজ নিজেই সম্পাদনের চেষ্টা করুন।
ধনুরাশির জাতক জাতিকার শুভাশুভ মিশ্রিত। আজ সকাল সকাল প্রেম ও রোমান্সে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। আজ আইন বিষয়ক জটিলতা এড়িয়ে না চললে তা সমাধানের চেষ্টা করলে সফল পাবেন। প্রিয়জনের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলুন এবং কোনো কারণে আজ আপনার আর্থিক লোকসানের আশঙ্কা রয়েছে। মকর রাশি ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে পারলে আজ সফলতাকে কেউ আটকে রাখতে পারবে না। প্রত্যাশা পূরণ হবে আজ। কর্মস্থলে আপনাকে আজ আগের চেয়ে আরও বেশি কর্তব্যপরায়ণ ও নিষ্ঠাবান হতে হবে। বিপরীত লিঙ্গের অপরিচিত কেউ আজ আপনাকে প্রভাবিত করে আপনার ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করিয়ে নিতে পারে। কুম্ভ রাশির বস্ত্র ও স্বর্ণালঙ্কার ব্যবসায়ে আশানুরূপ লাভ হতে পারে। ধর্মীয় শিক্ষায় অধ্যয়নরতদের জীবনে কোনো সফলতা আসতে পারে। কর্মস্থলে আজ নতুন কোনো দায়িত্ব লাভ করার সুযোগ পেতে পারেন। পদস্থ কর্মকর্তাদের সঙ্গে উত্তেজনাকর কোনো তর্ক বিতর্কে লিপ্ত হবেন না। নিজের কাজে ইচ্ছা করে অবহেলা করা বিপজ্জনক হতে পারে। মীন রাশির বকেয়া বিল আদায় করতে পারবেন। খুচরা ও পাইকারি ব্যবসা ভালো আয় রোজগার হতে পারে। দিনটি আজ আপনার জন্য আনন্দদায়ক হয়ে উঠতে পারে। যদি আপনি আজ প্রতিকূলতা কাটাতে মাথা ঠান্ডা রেখে কৌশলী হতে পারেন, পুরানো পাওনা আদায়ে আজ যথেষ্ট অগ্রগতি হবে। দর্শক, এই ছিল আজকের আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে 18 এপ্রিলে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। শুভ বিদায়।